বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি আমাদের গ্রামের কাড়াপাড়া বাজারের কালীর পুকুরের পাড়ে। তো গ্রামে একটি বাজারে একটি বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা হলো একই জায়গায় primary school, public toilet, library, মাদ্রাসা, স্মৃতিসৌধ, একটি খেলার মাঠ, পানির ট্যাঙ্কি সোলারের, পাশে মন্দির এবং দেখা যাচ্ছে দোতলা মসজিদ এবং একটি সুপেয় পানি খাওয়ার দিঘি এবং এই পাশে একটি বাজার রয়েছে। তো আমাদের কাড়াপাড়ার ঐতিহ্য এটাই, অন্যতম ঐতিহ্য এটাই এবং এতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান এবং সামাজিক প্রতিষ্ঠান একসাথে সহাবস্থান সাধারণত দেখা যায় না। তো এটা আমাদের কাড়াপাড়াকে অতুলনীয় করেছে, তো যা বাংলাদেশে অনেক জায়গায় দেখা যায় না। তো কাড়াপাড়ার নামকরণের ইতিহাস সম্পর্কে যদি বলি, তো এই অঞ্চলে যখন জমিদারেরা থাকতেন তখন ঘন্টা বা ঘন্টার আরেক নাম ছিল কাড়া, এই কাড়া বাজিয়ে জমিদারেরা খাজনা আদায় করতেন এবং আশেপাশে দুই চার দশ গ্রামে খাজনা আদায় করতেন। তো এই খাজনা আদায় যেহেতু কাড়া বা ঘন্টা বাজিয়ে আদায় করতেন, কাড়ার আরেক নাম ঘন্টা, তো সেহেতু এই কাড়াপাড়ার নামকরণ হয় এই কাড়া বা ঘন্টার নামে কাড়া পাড়া। তো বাদে কাড়াপাড়া নাম হওয়ার কারণ হলো ওইখানে ঘন্টা না বাজানোর আগেই বা ওইখানে ঘন্টা যে ঘোরাফেরা যে তাদের খাজনা আদায় করতে গেলেই তারা খাজনা দিয়ে দিতেন, ঘন্টা বাজানো বা কাড়া বাজানোর দরকার হতো না। এজন্য ওটার নাম হয়েছে বাদে কাড়াপাড়া। তো কাড়াপাড়ার নামকরণের ইতিহাস অনেকেই জানেন না, এটাই বাগেরহাটের কাড়াপাড়ার নামকরণের ইতিহাস। এবং এখানে দেখা যায় দুটো বটগাছ রয়েছে, ওই বটগাছটি আরও অনেক বড় ছিল বা সৌন্দর্য পাতা ছিল অনেক বেশি ছিল, এখন ওইটা আপনার ছোট হয়ে গেছে বা পাতা ঝরে গেছে। এটি এই এই বটগাছটি, এখানে দুটি বট গাছ একসাথে রয়েছে এবং এটা একটি সুন্দর সৌন্দর্য হিসাবে পরিচিত আমাদের গ্রামের কাড়াপাড়ায়। এবং এই মাঠে প্রত্যেক বছর মেলা সহ আপনার ওয়াজ মাহফিল সহ অন্যান্য অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। স্কুলের অনুষ্ঠান বা সামাজিক অনুষ্ঠানগুলো এই মাঠে অনুষ্ঠিত হয়। তো আমরা সবাই মিলেমিশে খুবই সুন্দরভাবে বসবাস করি। এই যে যে দিঘিটি, দিঘির চারিপাশে রাস্তা বানানো আছে এবং এই রাস্তায় ইচ্ছে করলে আপনি হেঁটে বা দৌড়ে ব্যায়ামও করতে পারবেন। এই পুকুরের পানি দুই চার দশ গ্রামের মানুষ এই পানি ব্যবহার করে, খায় এবং তারা নিত্য প্রয়োজনীয় কাজে পানি ব্যবহার করে। ধন্যবাদ।